क्या बोलते हो YouTube ke Public? क्या बोलते हो YouTube ke Public, कैसे हो? আবার চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে, একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে আবার উপস্থিত হলাম। ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে। ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে, আশা করি খুবই সুন্দর লাগবে। কি করব ভাই, স্বপ্ন ছিল ইউটিউবে একটু বড় অ্যাক্টার হব, একটা বড় ইউটিউবার হব। স্বপ্নটা বাস্তব হয়ে থাকবে কি না জানি না। তোমাদের সাপোর্ট পেলে আশা করি আমি অনেকটা দূর এগিয়ে যাব, অনেকটা দূর এগিয়ে যাব। ব্লগটা হলো তোমাদের মাঝে নতুন কিছু ফল তুলে ধরতে চাই, কিছু নতুন নতুন জিনিস তুলতে চাই, নতুন নিউ আপডেট নিউ টিপস নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে নতুন ব্লগ নিয়ে। এই তো চলছে কাকু। হ্যাঁ দেখো,
এটা 51, 30 টাকা বেশি, 51, 1 20 আছে।
এসব জবা ফুল, সব জবা ফুল, এর ভিতরে জবা আছে। মা কালীর চরণে যাবে এই জবা ফুল, সব মা কালীর চরণে যাবে। তাই তোমাদের মাঝে তুলে ধরলাম নতুন একটা কন্টেন্ট ব্লগ নিয়ে, কন্টেন্ট ব্লগ। এটা কি YouTube Public? এটা কি হতে পারে? এটা হতে পারে লেবু। এর রস খেতে হেভি দারুণ। এর রসে জানো না কি হয়, শরীরের পক্ষে খুব ভালো হয়, শরীরের পক্ষে।
এটা কি বলো? এটা হতে পারে নারকেল। তোমরা নিশ্চয়ই বাড়িতে ভাঙো পুজো দেওয়ার জন্য। আর কি দেখাবো? শসা। দেখলে ব্লগটা দেখলে নিশ্চয়ই। এবার পরবর্তীর বিভিন্ন রকমের ফলের দেখো কী কী ফল আমার এই দোকানে আছে, তোমাদের দেখো, দেখলে ভালো লাগবে আশা করি, নিশ্চয়ই ভালো লাগারই কথা। দেখো দেখো YouTube ke Public, এইসব ফুল, সব জবা ফুল মালা বাবার চরণে মায়ের চরণে যাবে। এই গাঁদা ফুল, এই ফুল, এই নারকেল, শসা সব বাবার চরণে যাবে। এই আপেল দেখো, এই আপেল, আনারস, তরমুজ, তারপরে এই যে নাশপাতি। জানি না ব্লগটা তোমাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। দেখো YouTube ke Public মাই ব্লগ, ব্লগটা তোমাদের তুলে ধরলাম। কিছু এর আমি নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন vlog video, নতুন নতুন বিভিন্ন রকমের টিপস, নিউ আপডেট তুলে ধরবো। এসব জবা ফুল, গাঁদা মালা, এই যে বিভিন্ন রকমের আছে, শসা, আর কি তো YouTube ke Public বিভিন্ন রকম ফল ফুল দেখালাম। এর আমি নতুন নতুন কন্টেন্ট ব্লগ পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্টে কিচ্ছু হবে না ভাই, তোমাদের সাপোর্টই সব। তোমাদের সাপোর্ট লাগবে, খুব সাপোর্ট লাগবে, তাহলেই তো আমি এরম ধরনের বিভিন্ন রকমের কন্টেন্ট ব্লগ নিয়ে আসবো তোমাদের মাঝে। আজকের মতন এতটি টিপস, আবার আগামীকাল নতুন নতুন টিপস নিয়ে আবার হাজির হব। আজকে এতটুকুই দেখো, আবার পরে অন্যরকম কোনো vlog video, অন্যরকম কিছু কন্টেন্ট, অন্যরকম কিছু বিভিন্ন রকম জিনিস নিয়ে আসবো তোমাদের মাঝে। আজকের মতন যাচ্ছি, ভালো থেকো, সুখে থেকো, সবাই পাশে থেকো আর শরীরের খেয়াল রেখো।